আসসালামু আলাইকুম। চমৎকার একটি পাঞ্জাবি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে খাদি ফেব্রিক এবং খাদি ফেব্রিকের উপরে আমরা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করেছি। এখানে আমার হাতায় দেখতে পাচ্ছেন, এই যে এইখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সেম এমব্রয়ডারিটা আমার এই যে বুকের দুই সাইডে আছে। এবং এই যে আমার কলার শেপটা দেখতে পাচ্ছেন, এই যে কলার শেপেও এমব্রয়ডারি করা আছে। চমৎকার এই পাঞ্জাবিটি আমাদের কাছে সাইজ পাবেন টোটাল তিনটি সাইজ, অর্থাৎ এম এল এক্সেল তিনটি সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এই পাঞ্জাবিতে আমরা ব্যবহার করেছি প্রতিবারের ন্যায় মেটালের স্ন্যাপ বাটন। আমাদের স্ন্যাপ বাটন কিন্তু একটু আলাদা, হ্যাঁ এই তো দেখতে পাচ্ছেন মেটালের স্ন্যাপ বাটন ব্যবহার করেছি এবং উন্নত মানের এমব্রয়ডারিও কিন্তু ব্যবহার করেছি। আপনি যখন পাঞ্জাবিটা হাতে নেবেন তখনই বুঝতে পারবেন আসলে এটা কতটুকু কোয়ালিটিফুল ফেব্রিক, হ্যাঁ, এবং কতটুকু কোয়ালিটিফুল সুইং প্লাস হচ্ছে এমব্রয়ডারি। এটা আপনি বাজেট অনুযায়ী আপনি যখন এই জিনিসটা হাতে পাবেন আশা করা যায় আপনি নিরাশ হবেন না ইনশাল্লাহ। তো চমৎকার এই পাঞ্জাবিটি অর্ডার করতে হলে আপনাকে আমাদের ইনবক্সে মেসেজ করতে হবে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওয়েবসাইটে ভিজিট করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন।